আচ্ছা, আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। তো আমি মার এখানে এসেছি। তো আজকে ছেলে না অনেকদিন থেকে বায়না করছে মেলাতে যাবে, তোর বাবাকে বলছে, বাবা তো নিয়ে যায়নি। তো প্রায় এক মাস হয়ে গেল, আর দু চার দিনই আছে। তো ভাবলাম ছেলেকে একটু আজকে একটু মেলাতে নিয়ে যাবো, বৈশাখী মেলা। আমি তো গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে, তুমি তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিও সেই। তো আজকে ভাবলাম ছেলেকে আর মাকে নিয়ে যাই। তো দেখা হচ্ছে রেডি হয়ে। তো রেডি যাচ্ছি আমরা। জুতো পরো। ওই তো। তো চলো এখন টোটো নিব। আর এইদিকে আর একজন অস্থির হয়ে গেছে তিন ঘন্টার থেকে রেডি।
মাঝখানে থেকে মাঝখানে।
তো আজকে তাড়াতাড়ি টোটো পেয়ে গেলাম, আজকে তাড়াতাড়ি টোটো পেয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমরা আজকে তাড়াতাড়ি টোটো পেয়ে গেলাম। আর আমরা তিনজনে মিলে যাচ্ছি বৈশাখী মেলায়। তো আমি তো একদিন বান্ধবীদের সঙ্গে বা দিদিদের সঙ্গে গিয়েছিলাম, তো ছেলে তো আর যায়নি। তো সেদিনকার বলেছিলাম ওকে নিয়ে যাব। তোর বাবাকে অনেকবার বলছে, বাবা সেরকম নিয়ে যায়নি, টাইম পাইনি, অন্য কাজে টাইম পাবে। যাই হোক, ওগুলো কথা নাই বলি। তো এই যে দেখতেই পাচ্ছ, তো জলপাই মোড় চলেও এসেছি। আর কে কে এই মোড়টা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। শিলিগুড়িতে কে কে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেখো পৌঁছেও গেলাম। আর এদিকে টোটোর থেকে নেমে তো ভাড়াটাও দিয়ে দিচ্ছি। আর এখন যাব টিকিট কাটতে। আজকে না একটু মানে ওদিনকে তো সেরকম গরম প্রচুর পড়েছিল দেখে বেশিক্ষণ থাকিনি। আজকে ছেলেটাকে একটু ঘোরাবো। আর আজকে নতুন নতুন অনেক কিছু দেখেছি, ওদিনকার যেগুলো আমি যাইনি ওই পাশটায়। তো এই যে টিকিট কাটতে চলে গেলাম। তো টিকিট কেটে, আর সেদিনকার একটু হালকাও ছিল আর অত গরমও ছিল না, যার জন্য একটু ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই যে ভিতরে ঢুকছি আমি। আর তো বাচ্চাকে নিয়ে আসলে জানোই তো আগেই, ও ঢুকেই একটা জিনিস পছন্দ হয়ে গেছে, একটা খেলনা। ওই খেলনাটার জন্য মানে কিচ্ছু খাবে না আর কিচ্ছু করবে না, ও খেলনাটাই লাগবে। তারপরে ও বুঝালাম, বুঝে যেটা পছন্দ করেছিল সেটা তো দিইনি, তারপর একটা অন্যটা যেটা আমার সামর্থ্যের মধ্যে ছিল তো সেটাই দিয়েছি। তো যাই হোক, তারপরে বোঝানোর পরে সেটা নিল। ওকে না অল্পতেই মানে যে কোনো জিনিস যদি চায়, যদি আমি বলি এটা না ওটা নেই, ওটা ভালো, ওটা ইচ্ছে, ও আবার সেটাই শোনে। আর আজকেও না মোটামুটি আবারও কানের কিনেছি, জানোই তো কানেরগুলো কত সস্তা এখানে। আর হলো তারপরে আমি মোবাইলের কভারও নিয়েছি, বেশ ভালো লাগলো ওখান থেকে। আর দেখলাম সামনে তো মোবাইলের কভারও নিয়েছি।
আর প্রচুর দাম, মানে মোটামুটি এখন দাম যেহেতু লাস্টের দিকে এখন এসছে, তো একটু দামটা আবার দেখলাম একটু কমও আছে এখন। কাপড় টাপড়ের দামগুলো মোটামুটি কমই আছে, কানের দাম তো বাচ্চাদের আইটেমের দাম একটু বেশি, কারণ বাচ্চারা জিদ করবেই আর এগুলো নিবেই। এই দেখো বারবার করে যাচ্ছে ওই দোকানটায়, মানে যে দোকানে পছন্দ হয়েছিল ওর খেলনাটা। তো এই দেখো মুখটা দেখছো, এই দেখো মুখটা রেগে রেগে আছে, কেন বলো তো, খেলনাটা তখনও ওকে দেইনি। তো আসার কিছুক্ষণ আগে দিয়েছি, আর দেওয়ার পরে এবার বাড়ি চলো। তারপরে অনেক বুঝালাম যে ঠিক আছে দিব দিব, তুই কিছু খা। তারপরে একটা পটাটো চিপসের যে ফ্রাই হয় না, তো ওদিনকে তো ভেজ ছিল আমাদের, তো ওকে বললাম এটা খা। তা ঠিক বললো ঠিক আছে আমি খাচ্ছি। আর এই যে ঘুরে টুরে চলেও আসলাম। বললাম চড় কিছু, বললো না চড়বো না, তুই আমাকে খেলনাটাই কিনে দাও। এরপরে খেলনাটা কিনে দিলাম।
তো এই যে দেখতে পাচ্ছ এখন কানের দোকানটা দেখতে পারবো, এই যে দাঁড়িয়ে আছে উনি।
তারপরে বললো একটু আইসক্রিম খা, বললো না আমি খাবো না, তুই আমাকে খেলনাই কিনে দাও।
আজকে এই দোকান থেকে অনেকগুলো কানের কিনেছি। আজকে তো আরও সুন্দর সুন্দর কানের ছিল। সেদিন তো ওই ওই পাশে গলিতে গিয়েছিলাম, আজকে এখান থেকে নিলাম। ভীষণ সুন্দর সুন্দর কানের, তারপরে হাতের ব্রেসলেট, চুড়ি, দামও কম ছিল সব। তো এই যে বললাম যে পটাটো চিপস, তারপরে এটা খেলো, খাওয়ার পর অনেক বোঝানোর পরে এটা খেলো যে দিব, তারপরে খেলো। তারপরে দেখো ওকে দিয়ে টিয়ে তারপরে গেলাম খেলনার দোকানে। আর এদিকে আমাদেরও প্রচণ্ড গরম লাগছিলো, তা আমরা একটা করে দই খেয়ে ফেললাম। তো এখানে সামনেই যে লস্যি আর দইয়ের দোকানটা আছে সেখান থেকে। আর এই দেখো তোমাদেরকে বললাম মোবাইলের কাভার নিব, টেম্পার গ্লাস নিবো, এখান থেকে নিলাম। আর মা এখানে যেটা ওই যে ঘরের বিশ টাকার জিনিস যেটা থাকে আর একটা ফ্রি দেয় ওখান থেকে। এই দেখো এখন দেখছো মুখটা কত খুশি, মানে এতক্ষণ ছিল বাংলার পাঁচের মতন, আর এখন দেখো কত খুশি।
পেয়ে খুব খুশি না? দেখ একটা খেলনা নিল, খুব খুশি, অনেকক্ষণ থেকে জোরাজুরি করছে খেলনা নিবো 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 করে, তা ফাইনাল নিল।
তো দেখতেই পাচ্ছ।
এখন বেরিয়ে পড়ছি। তো বাড়ি যাচ্ছি এখন, আর একটা কাকি বাড়িতে যাবো। তো চলো, ভাবলাম একটু মায়ের দর্শন করে যাই। তো যেখানে আমরা সবসময় আসি, তো ওখানে নামলাম, ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে যাব। তো চলো তোমাদেরকে দর্শন করাই।
তো দেখতেই পাচ্ছ মন্দিরে সেদিন প্রচুর ভিড় ছিল, আর এই যে প্রসাদের লাইন। তো আমি চলে গেলাম একটু উপরের দিকে, ফার্স্টে দুর্গা মন্দির দর্শন করলাম, তারপরে গেলাম উপরে। তো এই দেখতেই পাচ্ছ। আর এখনই আমি একটু পরে উপরে যাব, আগে সামনেটা দেখছি। আমার ছেলে বললাম তুই একটু জুতোটা দেখ, আমি আসছি উপর থেকে। তো এই যে দেখতেই পাচ্ছ। আর সেদিনকে প্রচুর ভিড় ছিল মন্দিরে, সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলো। আর দেখো প্রসাদে সেদিন ছিল, এই দেখো প্রসাদ প্রসাদ
প্রচুর ভিড়, যতটুকু পারলাম মাকে দর্শন করে এখন নিচের দিকে যাচ্ছি। তো এখন টোটো নিয়ে নিচ্ছি, এখন যাচ্ছি বাড়িতে। প্রচুর জ্যাম, প্রচুর রাস্তা এটা। আর এই যে এই পার্লারে আমি আগে থাকতাম, আর এই যে মাঠ।
সেই পুরোনো রাস্তা, পুরোনো গলিতে অনেকদিন পর আসলাম। তো আমরা যে বাড়িতে আগে ছিলাম তার পাশে যে কাকি ছিল, তো মাকে বলছি একটু যেতে, তো মা একটু দেখা করবে। তো চলো, এই সে জগদীশ স্কুল। কেমন লাগছে পুরোনো রাস্তায়?
মজা।
তো চলে এসেছি কাকিদের বাড়িতে। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলা দিয়ে আমরা কথা বলতাম, এইটা জানলাইটা আমাদের উঠানটা ছিল। তো এই যে, আর কাকিদের এখানটায় সবসময় আমরা আড্ডা উড্ডা মারতাম। কাকি এখন চা বানাচ্ছে, আর কাকিদের ঘরে এই যে এটা কাকির মেয়ে আঁকছে, এই যে কাকির মেয়ে সোনা, যে মা বসে আছে। আর সারা আমরা এই এদিক দিয়ে অনেক কথা, সারাদিন আমরা এই পাশে কথা বলতাম, ডাকতো।
আমি যে চেষ্টা করে দিতে।
হুম, তো যাচ্ছি এখন বাড়ি। এই যে বাড়িতে আমরা আগে ছিলাম। টাটা। বাড়িতে চলে এসে হাওয়া খাচ্ছি। টাটা।